একটি জায়গায় আপনি বলেছিলেন আমি আপনাকে উদ্ধৃত করছি এটাই ভারত প্রসঙ্গ যে আমরা পত্র পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তা রাস্তায় ঘুরছে আর ভারতের ছেলেরা চাকরি করছে আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটের মন্তব্য কি ভারতীয় এখন কি করছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই অনেকে এটা কনফিউশন ছড়ানোর জন্য এটা আপনি ক্লিয়ার আছেন এটা আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর কিছু নীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তিগুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার নয় সনে বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে ডেলি স্টার এর রিপোর্ট দুই হাজার পনেরো আজকের থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম 2013 সালে 3.71 বিলিয়ন ডলার 3.71 বিলিয়ন ডলার 2013 সালে পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে এটা অফিশিয়াল ফিগার আনঅফিশিয়াল ফিগার এর চেয়ে আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এরকম কোনো অ্যামাউন্ট থাকে যে আনঅফিশিয়াল ফিগার মিলে যদি এটা ধরেন ডবলই ধরি আমি তাহলে প্রায় 8 বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ এখন এই বিপুল পরিমাণ রেমিটেন্স যারা পাঠায় ভারতে যদি পাঠানো হয় ওরা কি ভারতীয় না অন্য দেশের তার মানে বিপুল পরিমাণ ভারতীয় এখানে আছে আমি যে আপনাকে ফিগারটা বলেছি ছাব্বিশ লাখ সেটা হচ্ছে কম হতে পারে আবার বেশি হতে পারে এক্স্যাক্ট চিত্র আমরা জানি না কেন জানি না আপনাকে আমি বলি না আরেকটু বলি আপনাকে কেন জানি না আজকে দেখবেন সালমান এফ সাথে এনএসআই চিফের একটা বক্তব্য ভাইরাল হয়েছে আপনি ফেসবুকে খুঁজতেই পাবেন টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে বিশেষ করে সফ্টওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পার্মের দরকার হয় না তারা কন্ট্রাক্চুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি থমক দিচ্ছেন এনএসআর চিফকে যে বিডার অনুমোদন এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটির জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কি না দেখবা কেন এবং উনি কিন্তু খুব ক্যাটাগরি ভারতের কথা বলে না এখানে কিন্তু আপনি আমাকে বলেন আপনি মানে পারসিভ করে দেখেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসলে অনুমোদন লাগে না এটা সালমান এফরহমান কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রেও লাগতো না কারণ ভারতের বিরুদ্ধে আমাদের একটা নত জানো নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশন আসতে পারি বিপুল পরিমাণ

পত্রপত্রিকার গত সরকারের আমলে রিপোর্টের উপরে ভরসা করতে প্রশ্ন ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন উনার ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমেই আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করেন আইদার লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি হচ্ছি বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনারা খবর নিয়ে জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয় নিয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি যে অন্য কোনো উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় সুধনা এই দেশে যারা চাকরি করে তাদেরকে চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের প্রকৃত বেতন দেখা কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছে বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি একদম ফর্মালি যখন উপদেষ্টা আলোচনা হবে অবশ্যই আমি জিনিসগুলো তুলবো কিছু কিছু ব্যাপার আমি কোথায় প্রশ্ন করছি কোথায় উত্তর জানতে চাচ্ছি আমি আপনাকে সবকিছু এখন পারবো না তবে এটা আমি কনফার্ম করি অবশ্যই এই ব্যাপারে আমার ভৃষ্টি থাকবে